নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ। আজকে তো ফ্রাইডে, তো চলে গিয়েছিলাম রাম ঠাকুরের জন্মতিথি উৎসবে। আজ ছিল রাম ঠাকুরের জন্মতিথি উৎসব। তো নোয়াখালী মাইজদিতে একটি রাম ঠাকুরের সুন্দর মন্দির আছে, ওখানে আজকে চার দিন ব্যাপী উৎসব হচ্ছে। তো আমরা আজকে শেষ দিন ছিল, কাল সকালেই সমাপ্ত কীর্তন হয়ে শেষ হবে উৎসব। তো বাকি তিন দিন আমরা যাইনি, আজকে যেহেতু শুক্রবার ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড চলে গিয়েছি রাম ঠাকুরের মন্দিরে দর্শন করার জন্য। এত সুন্দরভাবে সাজিয়েছে আর এত এত মানুষের সমাগম, ভক্তদের সমাগম, খুব বেশি ভালো লেগেছিল। তো গিয়ে মন্দির দর্শন করে আমরা নিয়ে নিলাম প্রসাদ। সবাইকে মন্দিরের প্রসাদ দিচ্ছে, হাত প্রসাদ। তো আমরাও পেয়েছি হাত প্রসাদ, আমি নিয়েছি। আমি নিয়ে আমি আর আমার হাজব্যান্ড দুজনেই অল্প অল্প করে ভাগ করে খেয়েছি। প্রসাদ আসলে অমৃত, এত বেশি স্বাদ ছিল বলার বাইরে। তো এরপরে আস্তে আস্তে কিছুক্ষণ কীর্তন শুনে এরপর চলে গিয়েছিলাম, খিচুড়ি প্রসাদের আয়োজন ছিল সবার জন্য। তো খিচুড়ি প্রসাদের জন্য বসে গেলাম লাইনে লাইনে সারিভাবে। তো ওখানে প্রসাদ দেওয়ার শৃঙ্খলাটা খুব ভালো লেগেছে। এত মানুষ, তারপরও কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। তো আমরা সবাই প্রসাদ খেয়েছি, মহাপ্রসাদ। খিচুড়ি প্রসাদের পরে ছিল পায়েস, পায়েসও খেয়েছি। এরপরে চলে গেলাম একটু মেলায়, মেলায় ঘোরাঘুরি করলাম, টুকিটাকি জিনিস কিনলাম। এই যে দেখেন কি সুন্দর রাধা মাধবের বিগ্রহ। তো সবাই খুব করে কেনাকাটি করছে, ভগবানের জন্য বিভিন্ন আসবাবপত্র কিনছে দেখুন। তো আমরাও কিনেছি। এরপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার বাসায় চলে আসলাম। কেমন লাগলো সবাই জানাবেন। হরে কৃষ্ণ।